আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটা অল করে দিবে। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে। তোমরা তো সকলেই জানো আমার এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত নিত্য নতুন নাও খেলার ভিডিওগুলো আপলোড করা হয়। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো Bongaigaon জেলা 6 নম্বর চর নাও খেলা। তো ফাইনালি গাইস, দেখতে পারছো অনেক লোকজন এসেছে নাও খেলা উপভোগ করার জন্য। সরাসরি কিন্তু আমিও চলে আসছি তোমাদের জন্য ভিডিও করে দেখাবো বলে। তো গাইস, খুবই কিন্তু ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবে। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তো গাইস, ফাইনালি কিন্তু দেখতে পারছো গরিবের বন্ধু লোকাতে কিন্তু চরন্দর দেওয়া কমপ্লিট, চলে যাচ্ছে কিন্তু সিটের মাথায়। ইতিমধ্যে কিন্তু সিট এসে যাবে। তো ইনাদের সাথে যে লোকাটার সিট পড়েছে, ফাইনালি কিন্তু যে সিটের মাথায় বসে আছে ইনারা চলে গেলে কিন্তু সরাসরি সিট ধরে ফেলবে ইতিমধ্যে। তো গাইস, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ দুইটা লোকা কিন্তু ইতিমধ্যে সিট ধরে ফেলেছে। গরিবের বন্ধু লোকাটা আছে কিন্তু বাম সাইডে, রাইজের আশীর্বাদ লোকাটা আছে কিন্তু ডান সাইডে। তো দেখা যাক গাইস, কোন লোকাটা এগিয়ে যায়, কোন লোকাটা পিছনে পড়ে। লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো। দেখতে পাচ্ছ খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুইটা লোকার মাঝে। দুইটা লোকাই কিন্তু অনেক দ্রুত গতিতে টেনে থাকে, দুইটা লোকারই বাইসা কিন্তু অনেক শক্তিশালী, বুঝতেই পেরেছো। খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুইটা লোকার মাঝে, কেউ কিন্তু কেউকে কমে ছেড়ে দেবে না। দেখা যাক গাইস, কোন লোকাটা এগিয়ে যায়, কোন লোকাটা পিছনে পড়ে। সাথেই থাকো, আবারও বলছি খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখতে পারছো গরিবের বন্ধু কিন্তু অনেকটাই আগ বাড়িয়ে গেছে, রাইজের আশীর্বাদ কিন্তু অনেকটাই পিছনে পড়ে যাচ্ছে। দেখা যাক গাইস, কোন লোকাটা এগিয়ে যায়, কোন লোকাটা পিছনে পড়ে। লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবে খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। তো দেখা যাচ্ছে বন্ধুরা, গরিবের বন্ধু কিন্তু অনেকটাই এগিয়ে গেল, রাইজের আশীর্বাদ কিন্তু অনেকটাই পিছনে পড়ে গেল। তো দেখা যাক গাইস, লাস্ট ঝান্ডা অব্দি আসলে কি হয়। তো দেখতে পারছো ফাইনালি কিন্তু গরিবের বন্ধু অনেকটাই এগিয়ে গেছে, রাইজের আশীর্বাদ কিন্তু অনেকটাই পিছনে পড়ে গেছে। খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখতে পারছো ফাইনালি কিন্তু গরিবের বন্ধু বিজয় হয়ে যায়, রাইজের আশীর্বাদ কিন্তু পিছনে পড়ে যায়। তো গাইস, ইতিমধ্যে কিন্তু দুইটা লোকার মাঝে সিট হয়ে গেল, দেখতে পারলে তোমরা সরাসরি। রাইজের আশীর্বাদ কিন্তু পিছনে পড়ে যায়, গরিবের বন্ধু কিন্তু অনেকটাই এগিয়ে যায়। দেখতে পারছো খুবই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছিল রাইজের আশীর্বাদ, অবশেষে কিন্তু পেরে উঠলো না। ফাইনালি কিন্তু গরিবের বন্ধুই বিজয় হয়ে যায়, রাইজের আশীর্বাদ কিন্তু পিছনে পড়ে যায়। তো গাইস, আজকে তোমাদের একটা কথা বলি, খুবই কিন্তু আমার কষ্ট লাগে, তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখে থাকো, লাইক করো না ভাই। লাইক করলে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আবারও বলছি, একটা লাইক করে দিও, কেপটামো বাদ দিয়া একটা লাইক করলে আমার অনেক ভালো লাগে, অনেক অনেকই ভালো লাগে, কি বলবো বলে বোঝাতে পারবো না, এরকম ভালো লাগে। কারণ লাইক করলে আমার ভিডিও বানানোর ইচ্ছা জাগে, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের মাঝে তুলে ধরার মোটিভেশন পাই এবং কি মনে মধ্যে ফুর্তি লাগে। তো অবশ্যই একটা লাইক করে দিও। তো গাইস, নাও খেলার ভিডিওগুলো কার কার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটা অল করে দিও। তো যখনই তোমরা বেল নোটিফিকেশনটা অল করে দিবে, সর্বপ্রথম নতুন নতুন ভিডিওগুলো চলে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা, এই মেলার যতগুলো ভিডিও আছে এবং কি যতগুলো সিট আছে, জোড়া খেলা থেকে এবং ফাইনাল খেলা পর্যন্ত A to Z video কিন্তু পেয়ে যাবে। তো এই ভিডিওতে কিন্তু এতগুলো ভিডিও দেওয়া সম্ভব না, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে, তোমরা বোরিং ফিল করবে, সেই জন্য কিন্তু রেখে দিলাম, আগামীতে কিন্তু চলে আসবে। তো আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।